আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষান্মাসিক মূল্যায়ন 2024 নবম শ্রেণী বিষয় শিল্প ও সংস্কৃতি। এই মূল্যায়নটি হবে তোমাদের 20/7/2024 তারিখে, ঠিক আছে, অর্থাৎ জুলাই মাসের 20 তারিখে। আর সিলেবাস হচ্ছে তোমাদের 1 থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত। তো তোমাকে শিল্প ও সংস্কৃতি 1 থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত যে কাজগুলো দেওয়া আছে বা হচ্ছে যা কিছু আছে সব কিছুই তোমাদেরকে শিখতে হবে এবং এখান থেকে তোমাদের মূল্যায়নটা হবে। আর মূল্যায়নে কী কী ধরনের প্রশ্ন আসতে পারে, কীরকমভাবে হবে, এই বিষয়গুলো নিয়েও আলোচনা করব, ঠিক আছে। তো যেহেতু মূল্যায়নের আগেই তোমাদের প্রশ্নপত্র দিয়ে দিবে, কাজে সেখান থেকে হচ্ছে তোমাদেরকে আমরা প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিব চ্যানেলে। তো সেখান থেকে তোমরা হচ্ছে নমুনা উত্তর দেখে লিখে নিতে পারো এবং সেখান থেকে লিখলে দেখা যাচ্ছে তোমরা সবাই ত্রিভুজ পাবে, ঠিক আছে। তো যাক, এখন তোমাদের কথা হচ্ছে যে সিলেবাসটা, তো সিলেবাস হচ্ছে 1 থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত। তো 1 থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত যতগুলো অর্থাৎ প্রশ্ন বা যাই কিছু দেওয়া আছে সব কিছু তোমাদেরকে শিখতে হবে। তো এখন দেখো তোমাদের হচ্ছে দুটি অভিজ্ঞতা শিখতে হবে, বিশেষ করে জানার মাঝে অজানারে করেছি সন্ধান, এই অভিজ্ঞতাটা তোমাদেরকে শিখতে হবে, প্রথম অভিজ্ঞতা। এবং তারপরে রয়েছে পৃথিবী অবাক তাকিয়ে রয়, ঠিক আছে, এই অভিজ্ঞতা থেকে তোমাদেরকে কিন্তু প্রশ্ন করা হবে। এখন তোমাদেরকে আমি তোমাদেরকে যে একটু বোঝাই যে কী ধরনের প্রশ্ন আসতে পারে। এখানে একটা আমি প্রশ্ন রেখেছি যে নিজের এলাকার সংস্কৃতির এসব বস্তুগত অবস্তুগত উপাদানের তথ্য উপাত্তের মধ্যে দিয়ে আমরা নিজেদের স্থানীয় সংস্কৃতি সম্পর্কে একটা গভীর ধারণা দেই, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু তোমাদেরকে প্রশ্ন করা হতে পারে, যেমনটা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। অর্থাৎ তোমাদের বিভিন্ন হচ্ছে যে সংস্কৃতি রয়েছে, এই সংস্কৃতির ব্যাপারে ধারণা থাকতে হবে। এবং তারপরে যে বিষয়গুলো সেটি হচ্ছে যে তোমাদেরকে কিছু দলগত কাজ দেওয়া হবে, ঠিক আছে। দলগত কাজগুলো যেমন বিভিন্ন জালর তৈরি করতে দেওয়া হতে পারে বা বিভিন্ন হচ্ছে পোস্টার তৈরি করতে দেওয়া হতে পারে যে কোনো বিষয়ে, ঠিক আছে। তো অর্থাৎ তোমাদের হচ্ছে আমি মোট কথা বলবো, তোমাদের শিল্প সংস্কৃতি বই থেকে 1 থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত যতগুলো অর্থাৎ যাই কিছু করেছো, বিভিন্ন সংস্কৃতির বিষয়ে কাজ করেছো বা হচ্ছে পোস্টার তৈরি করেছো বা দলগত অনেকগুলো কাজ করেছো, এইগুলো হচ্ছে তোমাদেরকে আবার হচ্ছে অর্থাৎ ষান্মাসিক মূল্যায়নের সময় নেওয়া হবে, ঠিক আছে। তো দলের পরিবেশনা প্রদর্শনীর জন্য শিল্পকর্ম সৃষ্টির উদ্দেশ্য যেভাবে আমরা কাজটি করব, তো শিল্পকর্ম সৃষ্টির বিভিন্ন যে উদ্দেশ্য সেগুলো হচ্ছে তোমাদের জানানো থাকতে হবে, ঠিক আছে। তারপরে গ্রাম সংস্কৃতি বা নগর সংস্কৃতি, ক্ষুদ্র নগোষ্ঠীর সংস্কৃতি, এ ব্যাপারে তোমাদেরকে ধারণা থাকতে হবে, ঠিক আছে। তো তোমাদের বিভিন্ন যে ছকগুলো আছে ছক পূরণ করতে হবে। দেখো এখানে বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে।
তো এই যে এইগুলা কিন্তু তোমাদের আঁকতে শিখতে হবে, ঠিক আছে? যে জালটগুলো আছে বা হচ্ছে যে কাজগুলো আছে এগুলো শিখবা, এবং তারপরে হচ্ছে এগুলো অবশ্যই শিখতে হবে যেহেতু এটা শিল্প সংস্কৃতির সাবজেক্ট। তো বইয়ের মধ্যে তোমার যেগুলো শিখতে হবে সেগুলো কিন্তু দেওয়া আছে। একটা কবিতা লিখতে দেওয়া হতে পারে, ঠিক আছে? একটা কবিতা, শিল্প সংস্কৃতি সাবজেক্ট অবশ্যই একটা কবিতা থাকতে পারে, অবশ্যই একটা কবিতা শিখবা। তো বিভিন্ন, অর্থাৎ তুমি 1 থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত আবার রিভিশন দিবা, ঠিক আছে? রিভিশন দিলে ওখান থেকে যে প্রশ্নগুলো বা হচ্ছে যাই কিছু করেছো, এই মুক্তিযোদ্ধার একটা ছবি আঁকা শিখলা বা মুক্তিযোদ্ধা সম্পর্কে একটা ধারণা শিখলা, ঠিক আছে? 1971 সালে অবরুদ্ধ বাস্তবায়ন জয়নুল আবেদিনের চিত্রকর্ম মুক্তিযোদ্ধার ছবি। তোমাকে প্রশ্ন করতে বলা হতে পারে যে একক কাজ, যে 1971 সালের অবরুদ্ধ বাস্তবতায় জয়নুল আবেদিনের চিত্রকর্মের মুক্তিযোদ্ধা একটি ছবি চিত্র অঙ্কন করো, ঠিক আছে? এইভাবে একটা প্রশ্ন দিতে পারে। এই চিত্রটা তোমরা শিখে ফেলবা, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে তোমাদের সবকিছু শিখতে হবে। শফিউদ্দিন আহমেদ, তো এগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে? শিল্পী শফিউদ্দিন আহমেদের কিছু শিল্পকর্ম এরকমভাবে শিখবা, ঠিক আছে? ক্যাপশনগুলো শিখবা, তাহলেই হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে আজকের মতো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অর্থাৎ আরও রয়েছে অনেকগুলো কাজ, তো এই কাজগুলো হচ্ছে তোমাকে শিখতে হবে। অর্থাৎ 1 থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত যতগুলো কাজ করেছো সবগুলোই শিখবা, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।